নারী বা পুরুষকে বাধ্য করার জন্য আজকে টপিক নিয়ে হাজির হলাম তারা_নকশা। যদি ছেলে বা মেয়ে হন, স্বামী বা স্ত্রী, ছেলে বা মেয়ে এবং বিবাহিত অবিবাহিত, ভাবি বৌদি এবং প্রেমিক প্রেমিকাকে, যে কোনো লোককে আপনারা বাধ্য এবং বশ করে রাখতে পারবেন। সে আপনার কথা শুনে না, সে আপনাকে এগিয়ে চলে, এরকম নারী ছলনাময়ী পাষাণ, সে আপনার হোয়াটসঅ্যাপ ব্লক মারা দিছে, হোয়াটসঅ্যাপ ইমোতে সপ্তাহে ব্লক মারা দিছে। এই নকশাটা আপনারা নিয়ে নিয়ে হাজির হলাম তারা_নকশা। আপনার স্ক্রিনে দেখছেন নাম, এখানে উল্লেখযুক্ত নাম, হ্যাঁ, নিচে পিতার নাম, মায়ের নাম, ছেলের নাম এভাবে উল্লেখযুক্ত আছে। অবশ্যই এভাবে উল্লেখযুক্ত নাম আপনারা শনি অর্থাৎ মঙ্গলবারে আপনারা 5টি নকশা লিখবেন। 5টি নকশা লিখবেন। আপনারা একটি নকশা মনে করবেন, লিখবেন আমাবস্যা রাতে এবং অজু আস্তান্দাত করে নেবেন এবং অবশ্যই রুহানি শক্তি রাখতে হবে। আর যারা কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, কবিরাজ আছে, যে কোনো জায়গা থেকে কল দিয়ে কাজ করাইতে পারবেন, সমস্যা নেই। তবে আমার ভিডিও নিচে কমেন্ট বক্স আপনারা উন্মুক্ত, কমেন্ট বক্সে আপনারা নাম্বার নিতে পারেন। তো এক কথা হলো 5টি নকশা লিখবেন। 5টি নকশা লেখার পর আপনারা করবেন কি, একটি নকশা ওই ছেলের আশপাশে এলাকায়, যদি দূরে হয় তাহলে একটা খোলা মাঠের গাছের মধ্যে বেঁধে দিবেন, আরেকটা আপনার সাথে ব্যবহার করবেন, হ্যাঁ, আরেকটি মনে করেন ওর নামে, আর 3টি একসাথে 3 দিনে আগুনে পোড়াবেন পাগলের মতন হয়ে।